খেলাটাই স্বপ্ন না, বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার স্বপ্ন দেখেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের captain Azizul Hakim Tamim. Batting bowling দুই ডিপার্টমেন্টেই বাংলাদেশ শক্তিশালী দল। ম্যাচ বাই ম্যাচ খেলে শিরোপা জিততে চায় বাংলাদেশ। তামিমের স্বপ্নের কথা শুনেছেন আবু নাইম।
ক্যাপ্টেন, আপনার পেছনে জাতীয় দলের ড্রেসিং রুম, এই জায়গাটা কবে নিজের সিটটা পোক্ত করতে চান?
না, অবশ্যই কিছু বছরের মধ্যে ইনশাল্লাহ এটাই আশা আছে ভিতর থেকে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার বেটার পারফরমেন্সটা দেওয়া ইনশাল্লাহ। এটা তো সবারই স্বপ্ন থাকে যে বাংলাদেশে খেলা, বাংলাদেশকে রেগুলার জিতানো। এখন শুধু একটা চিন্তা যে মাথায় আমার, যে শুধু বাংলাদেশে শুধু খেলবো না, ইনশাল্লাহ বাংলাদেশকে জিতাবো।
চাপ নাকি বাংলাদেশ যেভাবে চ্যাম্পিয়ন হচ্ছে, আপনি যে এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেই প্রেশারটা, ভক্তদের প্রত্যাশা তো থাকেই যে বাংলাদেশ যেভাবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হচ্ছে এশিয়া কাপ, বিশ্বকাপ, সে জায়গায় একটু প্রত্যাশা চাপটা একটু বেশি কিনা?
না অবশ্যই, কারণ কি দেখেন যে আমরা আমার দেশের জন্য খেলি, দেশের মানুষদের জন্যই খেলি। সো সবার একটা প্রত্যাশা থাকে এবং ভিতরে নিজের একজন ক্যাপ্টেন হিসেবেও থাকে। আর ইনশাল্লাহ আমরা আমাদের বেস্টটা দিব, সবাইকে ইনশাল্লাহ খুশি করার চেষ্টা করবো।
আপনার টিমের বেস্ট সাইড কোনটা, বোলিং নাকি ব্যাটিং?
না দেখেন যে বোলিং ব্যাটিং দুইটাই আমি মনে করি ভালো আছে। এখন আরও ফাহাদ ইনশাল্লাহ ইঞ্জুরির পরে আসছে, সো দুই দিক থেকেই ভালো আমরা।
কতটুকু আত্মবিশ্বাসী আবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে?
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। এটা সত্যি কথা বলতে যে আমি যেভাবে কনফিডেন্ট ইনশাল্লাহ আমরা ওইভাবেই চেষ্টা করবো, জাস্ট ম্যাচ বাই ম্যাচ যাইতে থাকি, আল্লাহ ভরসা।
আপনাদের কোচিং সেট আপটা বেশ পুরোনো বলতে গেলে, নাবিদ নওয়াজ, এস্টোনিয়ার সবাই বেশ পুরোনো, তো এটা আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ কিনা?
না অবশ্যই, কারণ কি দেখেন যে ওনারা এক্সপিরিয়েন্স, বাংলাদেশে একবারও তারা হচ্ছে ওয়ার্ল্ড কাপ জিতাইছে, সো তারা একটা অনেক বড় এক্সপিরিয়েন্স। আর আমরা যেভাবে আগাইতেছি ইনশাল্লাহ এটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক বড় এক্সপিরিয়েন্স।
বিপিএল খেলেছেন, তো সেই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে কিনা এখানে?
না অবশ্যই, কারণ কি ওই জায়গাটা খেলা অনেক বড় জায়গা, ওই জায়গাগুলো আসলে এক্সপিরিয়েন্স খুবই গুরুত্ব দিবে, কারণ কি ওই জায়গাটা একটা ডিফারেন্ট, সো এটা থেকে ওইটা অনেক উপরে, সো ওইগুলোই আর কি এক্সপিরিয়েন্স এখানে দিবে ইনশাল্লাহ।
আজকে যেভাবে কথা বলছি, পরের বার যখন কথা বলবো তখন আরো ভালো কোনো স্মৃতি নিয়ে কথা বলবো। Best of luck captain. কথা বলছিলাম বাংলাদেশ অনূর্ধ্ব জাতীয় দলের ক্যাপ্টেন আজিজুল তামিমের সাথে। ভবিষ্যৎ কেউ জানে না, তবে বাংলাদেশ দল যেভাবে এশিয়া কাপ, যেভাবে বিশ্বকাপে ভালো করছে, সেই জায়গায় হিসেব করলে বাংলাদেশ দলের এই টিমটা বেশ ব্যালেন্স একটা টিম। এই টিম ভবিষ্যতে কি করবে সেটা তাদের মাঠের পারফরমেন্সে বলে দেওয়া যাবে। আশা করা যায় বাংলাদেশ দল ভালো করবে, বিশ্বকাপ আবারও ঘরে তুলবে। Abu Naim, D B C news, Dhaka.